গুণীজ্ঞানী ব্যক্তি যারা মঞ্চে বসে আছেন, আমার সামনে যারা মুরব্বীরা, যারা নতুন প্রজন্মের মানুষজন আছেন, যারা মহিলারা ধৈর্যের সাথে এতক্ষণ ধরে বসে আছেন, সবাইকে আসসালামু আলাইকুম এবং অনেক ধন্যবাদ যে আজকে আমাকে এই সুযোগ দিয়েছেন পারনান্দুয়ালীতে এসে আপনাদের সাথে কিছু কথা বলার। সত্যি কথা বলতে গেলে এতজন বক্তা এত কিছু বললেন যে আমার মনে হয় যে আমি অত্যন্ত ছোট একটা মানুষ, আমি তেমন কিছু বলার যোগ্যতা রাখি কিনা জানি না। এটুকু বলবো যে মাগুরার মেয়ে পারনান্দুয়ালীতে এসে নিজেকে খুব আপন মনে করছি। আপনাদের আন্তরিকতার জন্য ধন্যবাদ। ডাক্তার ঠিকই এবং বিদেশেও চাকরি করেছি, এখনও চাকরি করি, সেই জন্যে হয়তো আমাকে খুব কম দেখেন আপনারা। তবে প্রতিজ্ঞা করেছি যে 2025 সালে শুক্র শনিবার দুটো দিন ছুটি পাই, যখনই সুযোগ পাবো এসে আপনাদের পাশে থাকবো। এবং না, আসলেই অন্তর থেকে বলছি, সব সময় সুযোগ পাই নাই, কিন্তু এখন বয়স হচ্ছে তো আমাদেরও। যুব দলের যে ছেলেদের কথা শুনলাম তাতেই আমি মনে হচ্ছে খুব উদ্বুদ্ধ হচ্ছি যে আরও কাজ করতে হবে। এই ইয়াং জেনারেশনটাই আমাদেরকে আরও বেশি প্রেরণা দিবে যে ওরা পাশে থাকুক, আমরা এগিয়ে যাব নতুন কাজ নিয়ে। আমার বাবা, আমি আসলে অনেক গর্বিত যে আমার বাবা মজিদুল হক সাহেব অনেক কিছু করেছিলেন। আমি বোধহয় সব কিছু সম্বন্ধে এখন আলোচনা করার সময়ও হবে না, কিন্তু এটুকু আশ্বাস দিতে পারি, যেভাবেই সম্ভব মাগুরা জেলা যেখানে পারবো, মেয়ে হোক ছেলে হোক, বয়স হোক কম বয়স হোক, কিছু অবদান অবশ্যই রেখে যাব মজিদুল হক পরিবার থেকে। আশা করছি সবাই বিশ্বাস করতে পারবেন যে আমার আসলে নেওয়ার কিছু নাই, খালি দেওয়ারই আছে। আপনারা সাথে থেকেন, আপনাদের প্রত্যেকের কথা আসলে শুনতে চাই, সেজন্য আমি আরও আসবো মাগুরায়, আপনাদের এক এক এলাকায় আসবো, আপনাদের সাথে ছোট ছোট গ্রুপে গ্রুপে বসবো, বসে শুনতে চাই আপনাদের কি চাওয়া পাওয়া। কারণ সবাই তো এই 16-17 বছর ধরে অনেক আশা নিয়ে বসে আছে, অনেকেই আপনার আছেন। উর্মি আপা বলেন যে ওনারা 45 বছর ধরে রাজনীতি করছেন। আমি তো শুনে ওনাকে সালাম জানাচ্ছি যে ওনাদের মতন আপনাদের মতন লোকজন রাজনীতিতে আছেন, আমি তো কিছুই না, কিন্তু সদিচ্ছা আছে। এখন আসলে নতুন সুযোগ একটা করে দিয়েছেন চেয়ারম্যান সাহেব, ম্যাডাম জিয়া এবং তারেক রহমান সাহেব। সৎ মানুষ, যে স্বচ্ছ আছে, যে আসলেই উন্নয়নের কাজে যুক্ত থাকতে চান, যারা কাজ করতে চান যেভাবে সম্ভব, সব সময় সব রূপে কিন্তু কাজ করার প্রয়োজন পড়ে না, কাজ করাটাই আসল কথা। এবং আমি খুবই আনন্দিত দেখে যে আমার মহিলার দল কিন্তু বসে আছে তখন থেকে, ধন্যবাদ, সবাই বসে আছে, কেউ সরে যাচ্ছে না, সময়ের সাথে সাথে ওনারা বসে আছেন, অনেক ধন্যবাদ। বেশি আর কি বলবো, আমার পাশে যে মুরব্বীরা আছেন ওরা আসলে অনেক বেশি কাজ করেছেন, হয়তো আব্বার হাত ধরেই এসছেন রাজনীতিতে, কিন্তু পথটা তো এগিয়ে নিয়ে গেছেন। আব্বাও 13 বছর ধরে নেই, ওনারা তো এই কাজটা চালিয়ে গেছেন এবং নানান বাধা বিপত্তি সত্ত্বেও বিএনপি যে এখনও এইখানে এই অবস্থানে আছে, সেটাই তো আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। এটা ধরে রেখেছেন, আপনাদের ধৈর্য সাফল্য হয়েছে এবং ইনশাল্লাহ নির্বাচন হবে, ইনশাল্লাহ আপনারা সবাই সার্থক হবেন নিজের নিজের আকাঙ্ক্ষায়। এবং আমি কাজ করতে চাই এই নতুন প্রজন্ম যারা শিক্ষা, যারা প্রবীণ এবং যুবক, তাদের স্বাস্থ্য এবং পড়াশোনা। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেটা তো একটা স্কুলের মাঠ, শিক্ষা ছাড়া কিছু সম্ভব না, কিন্তু এটা একটা আশা, একটা স্বপ্ন যে মাগুরা জেলা যেন 64 জেলার মধ্যে 1 নম্বর জেলা প্রমাণিত হয়, আমরা সেটা প্রমাণ করে দেখাবো, এটাই আমাদের আশা। অনেক মত হতে পারে, তো নানান রকমের মত হওয়াতে কোনো সমস্যা তো নাই, মত হওয়া উচিত, কারণ সেইভাবেই নানান মতেই জানা যায় যে কি কি চাওয়া আছে, তারপরে সাজাতে হবে সুন্দর করে গুছিয়ে যে কিভাবে সেই চাওয়াগুলো পাওয়া যায়। তো সেইখানে আপনাদের সাথে আমি আছি, আপনাদের সঙ্গে আমার সাথে আমার পরিবার আছে, আমি সেটাতে গর্বিত। প্রত্যেকে অনেকেই আছেন আমার আত্মীয় না, কিন্তু আত্মীয়র থেকেও বেশি আপন। আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি একসাথে মিলে আমরা যেন উন্নয়ন করতে পারি মাগুরার। আমরা পারনান্দুয়ালীকে নিয়েই আরম্ভ করলাম আজকে, ইনশাল্লাহ এই বছরটাই আমাদের কাজে কর্মে এগিয়ে যাব। অনেক ধন্যবাদ, সময় অনেক হয়ে যাচ্ছে, আজকের জন্য এতটুকু।
আমাদের আরেকটু ক্লিয়ার করে দেন,
জি বলেন।
যেহেতু কাজ করবেন তাহলে তো আগামী সংসদ নির্বাচনে এই বিষয়ে আপনার কিছু মানে ইঙ্গিত আছে কিনা, তাহলে আমরা একটু
আমার মনে হয় অত্যন্ত অত্যন্ত বুদ্ধিমান এবং বিজ্ঞ আমাদের যে সদস্যরা বসে আছেন ডায়াসে ঠিক কথা বলেছেন। সময়টা আসলে হলো শান্ত থাকার। এখন আমরা কাজে ব্যস্ত রাখবো নিজেদেরকে, সময় প্রমাণ করে দিবে কি করতে হবে। আর ইনশাল্লাহ সবাই একসাথে আছে, ভয় কি? কোনো ভয় নেই, ইনশাল্লাহ সব কাজ হবে। ধন্যবাদ।